এটা যেটা দেখতে পারতেছেন এটা সাউন্ড চেক, লাকি ভাইয়ের লাকি সাউন্ড সিস্টেম, লাকি ভাইয়ের নতুন সেট আপ। এটা সাউন্ড চেক হইতাছে, সাউন্ড চেক দিতেছে। সব কি ফোরের মাল না ভাই? এই বাইস্তা এদিকে লাইন কোনটা কোনটা করছো?
লাইন হলো উপরেরটা নিচেরটা,
উপরেরটা আর নিচেরটা, মাঝেরটা একটু সমস্যা, মানে ওটা সাউন্ড চেক হইতেছে আর কি।
মাঝেরটা সমস্যা,
লাইনগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। মেল ফিমেলগুলো যে কেবলগুলো দেখতে পারতেছেন। সাউন্ড কোয়ালিটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর আপনাদের লাকি সাউন্ড, এটা ধনবাড়িতে, ধনবাড়ি থানার ভিতরে একটা খুব নামকরা একটা সাউন্ড, অনেক পুরাতন একজন সাউন্ড ব্যবসায়ী। সাউন্ডগুলো চেক করতেছে, মালগুলো নতুন এনেছে। আর মিক্সচার তো এটা আগেরই মিক্সচার। এগুলো কি মানে সব কি 4-4 মাল না?
সব 4-4।
4-4। স্পিকার কি লাগাইছেন এটা?
হ্যাঁ,
স্পিকার কি দিছেন ভিতরে?
RCF।
RCF।
RCF আর বয়।
এনআরের আছে মনে হয়। বইয়ের স্পিকার। সাউন্ড সেট আপগুলো অসাধারণ। আর আসলে আপনাদেরকে মিউজিক দিয়ে শোনাইতে পারবো না, এর জন্য অনেক অনেক দুঃখিত, কারণ মিউজিক দিলে হারে কপিরাইটের সমস্যা হবে, এই বিধে মিউজিকগুলো আপনাদের কাছে ব্যবহার করতে পারবো না। তো অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পারতেছেন। মাইক্রোফোন নেওয়া নাই? মাইক্রোফোনটা নেওয়া, মাইক্রোফোন দিয়ে সাউন্ড চেক দাও দেখি। আমরা মাইক্রোফোন দিয়ে সাউন্ড চেক দেবো। এটার মিক্সচারের প্রসেসরটা দেখবেন কি সুন্দর প্রসেসর, নিখুঁত সাউন্ড। মাইক্রোফোনের সাউন্ডটা চেক হবে।
Hello, hello, hello check, hello check, hello, hello, hello check, hello check, hello, hello check, hello, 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 hello check, hello, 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 hello check, hello, hello, hello.
মিক্সচারটা কিন্তু অসাধারণ। এই মিক্সচারগুলো যারা ব্যবহার করেন, এমজিপি দেখতে পারতেছেন, এগুলো যারা ব্যবহার করেন, যাদের কাছে আছে তারা জানেন মিক্সচারগুলো কেমন। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।